সারা এবার পারি ও সৌরভকে নিয়ে একটা বাজে কথা উঠিয়ে দেবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের 198তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে সৌরভ এবার পারিদের বাড়িতে এসে পারির কপাল খুলে দিবে। সৌরভকে দেখা যাবে সে বাহিরের একটা বিজনেসম্যানের সাথে, অর্থাৎ বাহিরের বড় একটা কোম্পানির বিজনেসম্যানের সাথে পারিকে ভিডিও কলে কনফারেশন করিয়ে দেবে এবং পারিকেও দেখা যাবে সে প্রথম দিকে কিছু কিছু না বুঝলেও সৌরভ সব কিছু পারিকে বুঝিয়ে দেবে এবং এক পর্যায়ে সে বাইরের যে ডিল দেবে পারিকে, সে ডিলেও রাজি হয়ে যাবে পারি এবং এক পর্যায়ে সে ডিল কনফার্ম হয়ে যাবে এবং পারির চাকরিটিও হয়ে যাবে। আর অন্যদিকে সেই কিডন্যাপার ফয়সালকে দেখা যাবে সে টাকা পেয়ে সে অনেক খুশি হবে এবং তার কথা অনুযায়ী পারির বাবাকে যে তার লোকেরা কিডন্যাপ করে রেখেছিল সেই লোকদেরকে দেখা যাবে তারা আবারও পারির বাবাকে গাড়িতে তুলবে। গাড়িতে তুলে পারির বাবাকে আবারও পারিদের বাড়িতে নিয়ে আসবে এবং পারিদের বাড়িতে নিয়ে আসার পর পারির বাবা যখন দেখতে পারবে যে তার ছেলে 40 লক্ষ টাকা দিয়ে কিডন্যাপারকে বাড়ি থেকে বের করে দিচ্ছে, তখনই পারির বাবা আবার নতুন করে ঝামেলা পাকাবে। পারির বাবা বলবে, এই 40 লক্ষ টাকা আমার ছেলে পল্লব কীভাবে পেল? আর এভাবেই বের হয়ে যাবে যে পারির বাবার সেই জমানো টাকাগুলোই এভাবে পল্লব ছিটিয়ে ছিটিয়ে খরচ করে ফেলছে। তবে সবথেকে দুঃখজনক ব্যাপার হচ্ছে পারির বাবাকে কিন্তু বদলে দেওয়া হয়েছে। আমরা আগে যে পারির বাবাকে দেখেছি সেই বাবাকে আর নতুনভাবে দেখতে পারবো না। পারির বাবার বদলে অন্য একজন লোককে দেখা যাবে, অর্থাৎ বকুলপুরের আব্বাস চেয়ারম্যানই হবে পারির বাবা। আর অন্যদিকে রিয়াকে দেখা যাবে সে ইরফান ছাড়া কোনো কিছুই চিনবে না এবং ইরফানকে কোথাও যেতে দিবে না। আর এটি দেখে রিয়ার বাবা খুব ভালো করেই বুঝতে পারবে যে আবারও হয়তো কোনো একটা সমস্যা হয়েছে। আর এটি বুঝতে পেরে রিয়ার বাবা সাথে সাথে ডক্টরকে কল করবে এবং ডক্টর এসে আবারও রিয়াকে চেক আপ করবে এবং চেক আপ করে বলবে, আমি যতটা বুঝেছি যে এই রিয়ার বিয়ের আগে যে স্মৃতি ছিল সেই স্মৃতি এবং বিয়ের পর যে স্মৃতি ছিল সব কিছুই ভুলে গেছে। সে শুধু ইরফানের সাথে যে রিয়ার বিয়ে হয়েছিল এটাই মনে আছে, আর এর জন্যই এইসব কথাবার্তা এবং এইসব আজে বাজে কথা বলছে। রিয়া মনে মনে ভাবছে যে ইরফানই হচ্ছে তার হাজব্যান্ড, আর এর জন্যই এইসব করছে। সব থেকে ভালো হয় ইরফানকে সবসময় রিয়ার পাশে রাখেন, যদি পাশে না রাখা হয় তাহলে যে কোনো মুহূর্তে রিয়ার একটা অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। এইসব বলতে দেখা যাবে সেই ডক্টর সাহেবকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।